তো এই যে মাছটা ধুয়ে বেছে রেখে দিয়েছি পরিষ্কার করে, আর নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। আর সবজি বলতে দেখো এত সবজি নিয়ে আসা হয়েছে, তো ইচ্ছে ছিল একটা ছোট পেঁপে নেওয়ার, তো সেটা নিতেই ভুলে গেছি জানো। তো এই যে বরবটি, তারপরে হচ্ছে ঝিঙে, একটু টমেটো নিয়েছি, কালকেও নিয়েছিলাম আজকেও নিয়েছি টমেটো, তাই 500 নিয়েছি। আর 4টে মতো পটল নিয়েছি, এদিকে পেঁয়াজ, একটা ছোট কাঁচা কলা, আলু, গাজর, একটু আদা নিয়েছি আজকেও, বেগুন, কুমড়ো, একটু কুদরি, মানে এই সব মিলিয়ে নিয়ে একটা সবজি হবে। তবে এতটা সবজি করবো না, অনেকটা আর কি সবজি আছে কাঁচা সবজি, সেই জন্য এতটা করবো না, একটু রেখে দেবো আর একটু বড়ি দেবো এর মধ্যে। এই সবজিটা করে খেলে না খুব ভালো লাগে। তো দেখি একটু পেঁপে দিলে ভালো হতো, পেঁপে, তারপরে রাঙালু, একটু ডাঁটা। আমার বর ডাঁটা দিতে দেবে না কিছুতে, জানো না, সেই সাদা সাদা যে ওই কি বলে সেই নরম নরম যে ডাঁটাগুলো হয় না, লাল শাকের ডাঁটা বা সাদা যে শাকটা, নোটে শাকের যে বড় বড় মোটা মোটা ডাঁটাগুলো হয়, ওই ডাঁটাগুলো দিলে না খেতে খুব ভালো লাগে। তো দুদিন আগে লাল ডাঁটা দিয়েই করেছিলাম, তো আজকে বললাম যে বরকে যে সাদা শাকের যে নোটে শাকের যে সেই ডাঁটাটা নিই, তো ডাঁটা শাকের আর কি ডাঁটাটা, তো কিছুতেই নিতে দিল না, বললো যে না ডাঁটা দিলে খেতে ভালো লাগবে না, তুমি আমাকে এইগুলো দিয়েই করে দেবে। তো যা বললো তাই। তো সবজিগুলো বানিয়ে নিই বুঝলে, সবজিগুলো এখন অনেকগুলো সবজি আছে, তো সেই জন্য একটু চাল ধোয়া জল রেখেছি, তো এই সবজিটা দিয়ে নিয়ে তারপর যে জলটা থাকবে চাল ধোয়া আর এই সবজি ধোয়া জল নিয়ে দিয়ে দেবো গাছগুলোর মধ্যে। প্লেন জল দিয়েছি, কালকে তো বৃষ্টির জল পেয়েইছে, তো ভাবছি এই জলগুলো গাছে গোড়ায় দেবো, সেজন্য ছাদে উঠতে হবে। আর ছাদে এত রোদ না যে ছাদে উঠতে মন করছে না, কিন্তু কী করবো গাছগুলোর জন্য না যেতেই হবে। আর বেশি গাছ নেই, বেশিরভাগ গাছ সব আর কি ইঁদুরে নষ্ট করে দিয়েছে। দেখি এবার আবার নতুন করে আর কি বসাবো, কি আর করবো, কিছু করার।
তো এই যে দেখো সবজিপাতি সমস্ত কিছু গোছাতে বসে গেছি। আলুগুলো প্রথমে কী বলো তো দেখে দেখে রাখছি। এখনকার আলুগুলো না কীরকম যেন, মানে গায়ের খোসার কাছটা দেখছি কালো কালো, কিন্তু ভেতরে আলুটা ভালো আছে। তো এটা দোকান থেকেই বললো নাকি এরকম বস্তায় এসেছে, সেই জন্য। তো যাই হোক, আলুটা আলুর জায়গায় রেখে দিলাম। বাকি টমেটোগুলো না একটু দেখে দেখে রেখে দিচ্ছি। কিছু কিছু টমেটো দেখছি নরম নরমও আছে, মানে একসাথে অনেকটা পরিমাণ টমেটো যদি কিনেও নিয়েছি না, দেখি নরম শক্ত শক্ত দেখেই কিনি, আবার নরম হয়ে যায়। সেই জন্য একটু দেখে দেখেই রাখলাম যে কোনগুলো তরকারিতে দেবো, যেগুলো বেশি নরম হয়ে গেছে আর কি সেগুলোই দিয়ে দেবো। আর বাকি এই যে সবজিগুলো সব এই ঝুড়িটার মধ্যে গুছিয়ে নিচ্ছি, একটা একটা করে নিয়ে এবার আর কি সবজিগুলো রেডি করে নেবো। এতটা সবজি লাগবে না, এই সবজিটা নিয়ে আসলে আমাদের প্রায় দুদিন হয়ে যাবে জানো না। তাতেই দেখবে যখন রান্না করব কতটা পরিমাণ সবজি আর কি হয়ে গেছে অল্প অল্প করে দিয়েও। তো চলো এই যে সবজিগুলো দেখো রেডি করতে বসে গেছি। আধখানা আলু ছিল, সেই আধখানা আলু দিয়েই আর কি সবজিটা বানাবো। বেশি আলু দিলে আবার অনেকটা পরিমাণ সবজি হয়ে যাবে, আর আমরা তো দুটো লোক, খাবার কি আর কি বেশি তো লোকজন নেই, খাবে কি অত, সেই জন্য। তারপরে দেখবে না কতটা পরিমাণ আর কি সবজিটা যখন কড়াইয়ে দেবো দেখবে কতটা পরিমাণ হয়ে যাবে। তো যাই হোক, বরকে বলেছিলাম যে সকালবেলায় যে না আজকে মাছ মাংস এগুলো কিছু খেতে ভালো লাগছে না, তো শুধু একটু অনেকদিন সবজি খাইনি, তো চলো সব কিছু দিয়ে না হয় একটা মিক্সড ভেজ মতো করবো, তার জন্য অনেক সবজি কিনতে হবে, চলো সবজিই না হয় আজকে করবো। তো যাই হোক বাজারে গিয়ে নিয়ে আবার এটাও ভাবলাম যে আমার বর শুধু মিক্সড ভেজ দিয়ে কী করে খাবে, না হয় মাছ নিয়ে একটু, সেই হিসেবে দু পিস আর কি মাছ নিয়েছিলাম, দুজনের দু পিস। আমার বর আবার এক পিস ছেড়ে দু পিস খাবে না, সেই জন্য যেহেতু প্রত্যেক দিন বাজারে যাই তাই অল্প অল্প করে আর কি নেওয়ার চেষ্টাই করি। তো আমি অল্পতেই খুশি, জানো তো, সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। আমি আমার বরের কাছে যেটা চাই সেটা তো পেয়েই যাই। আমার যে একটা বিরাট কিছু একটা চাই, এটা চাই ওটা চাই সেটা চাই, আমি সেটা কখনো আমার বরের কাছে বায়না করি না। সব সময় আমি আমার বরের সাধ্যের মধ্যেই আমি আমার বরের কাছে যে চাই যে আমাকে বিরাট কিছু একটা কিনে দাও বা বিরাট কিছু একটা আবদার করে বসি যেটা আমার বরের দেওয়া অসম্ভব হয়ে যাবে, বা আমার বর কখনো আমার মুখের ওপর না শব্দটা বলে না যে না আমি দিতে পারবো না বা করতে পারবো না, হয়তো সঙ্গে সঙ্গে পারে না, কিন্তু পরে পরে ঠিক সেটা দেওয়ার চেষ্টা করে। তাই আমি সবসময় চেষ্টা করি কী বলো না, আমার বরের সাধ্যের মধ্যেই আমি বলি। যেমন ধরো আজকে সবজি খেতে মন করলো, বরকে বললাম যে চলো আজকে মাছ মাংস কিছু নেবো না, বরং সবজি কিনে নিয়ে আসি। তো সেই হিসেবেই তোমাদের বলছি, যদিও রান্নাবান্নাটা আমার পছন্দ মতোই হয়, আমার বর বলে তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করো। তো দেখতেই পেলে সবজিপাতি সব রেডি করে নিচ্ছি, ওদিকে কতটা সবজি হয়েছে। আর আমি কি বাচ্চি বলো তো, পাঁচফোড়ন দেবো, সেই পাঁচফোড়ন থেকে না এক গাদা মেথি বাচ্চা, আর মেথিগুলো গালে পড়লে না এত খারাপ খেতে লাগে, সেই জন্য আমি সবসময় তরকারিতে বা যেখানে যাই পাঁচফোড়ন দিতে লাগবে, ফোড়ন যদি যা কিছুতে দিতে লাগে, সেখান থেকে আমি আগে কী বলো না মেথিগুলোকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করি, দুই একটা রাখি, বাকি সব মেথি তুলে দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করি। গালে তেতো তেতো পড়লে না খুব খারাপ খেতে লাগে, সেই জন্য। এই যে দেখো বড়ি একটু ভেজে নিচ্ছি, কিছুটা ভাবছি বরের জন্য তুলে রেখে দেবো, আর বাকিটা আর কি তরকারিতে দেবো। দেখো কত সবজি হয়ে গেলো, এক কড়াই সবজি হয়ে গেল, বাপরে বাপ। তো সেই আজকে মাছ করেছি, কারণ বরের কথা ভেবে বললাম না যে মাছটা রান্না করলাম, কারণ আমি তো না হয় সবজি দিয়ে খেয়ে নেবো, কিন্তু আমার বরবাবুটা কী দিয়ে খাবে, তো সেই জন্য তো তাই দু পিস মাছ নিয়েছি। তো আমার একলার কথা চিন্তা করলে তো হবে না, আমার বরবাবুটারও তো চিন্তা করতে হবে। আমি যেমন তেমন করে খেয়ে নিতে পারবো, কিন্তু আমার মেন মানুষটা হচ্ছে সংসারে আমার বর, তো তার খাবার জন্যই তো এত কিছু করা। সে যদি খেয়ে তৃপ্তিবোধ করে না, মনটা অনেক খুশি হয়, মানে কষ্টটা সার্থক হয়। এত কষ্ট করে রান্না বান্না করা বলো বা যা কিছু বলো, সেটাতেই দেখো মাছগুলো আজকে বেশি কড়া করে ভাজা হয়ে গেছে, তার সাথে বড়িগুলো, কারণ তেলটা না প্রচুর গরম হয়ে গিয়েছিলো সেই জন্য। এরকম কড়া করে মাছ ভাজা খেতে আমার বর আর কি ভীষণ ভালোবাসে লাল লাল করে মাছ ভাজা খেতে। তো যদি গরম গরম আর কি পেতো গরম ভাতের সাথে, তাহলে তো ওর শুধু এই মাছ ভাজা আর ডাল দিয়েই ভাত খেয়ে নিত, জানো না। ডাল যদিও আজকে করিনি, মিক্সড ভেজ করছি, তো সেইটা দিয়েই খাওয়া হয়ে যেত ওর, মানে ওর কোনো সমস্যা নেই, একটা আধটা ভালো মতন হলেই হলো, একসাথে অনেক কিছুর দরকার ওর আর কি হয় না।
তো এই যে বন্ধুরা দেখো আমার মিক্স ভেজ একদম রেডি, আর এক ফালি রোদ এসে নিয়ে পড়েছে আমার কড়াইয়ের মধ্যে। এই যে বাইরে বিরাট রোদ দেখো।
তো এবার খাওয়া দাওয়া করবো, বড় এসে গেছে। আর এইদিকে আছে মাছ ভাজা আর কটা বড়ি ভাজা রেখেছি, একটু বড়িটা বেশি ভাজা হয়েছিল তো সেই জন্য রেখেছি, এই ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে, ভাজা বড়ি খেতে ভালোই লাগে। আর এদিকে আছে এই যে ভাত। এখন ওই 3:20 মতো বাজে, আর বড় এসে গেছে, হাত পা মুখ আর কি ধুয়ে নিয়ে এলো, একটু বসেছে তো এই রোদ থেকে এলো। এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে ওভেনটা মুছবো, বাসন কোসন ধোয়াধুয়ি করবো, তারপরে একটু রেস্ট নেবো আমিও, কারণ বাইরে বিরাট রোদ আছে। আর আজকে কী বলো তো গরমটা অতিরিক্তটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে মারাত্মক রোদ আছে। আমি ছাদে গিয়েছিলাম ওই জলটা দিতে, সবজি ধোয়া জলটা গাছে দিতে, তো দেখলাম বাপরে পা দেওয়া যাচ্ছে না ছাদে, যেন ছাদে পায়ে ছ্যাঁকা লেগে যাচ্ছে, এমনি একটা পরিস্থিতি। আর আজকে আমার এই আঙুলটাই ওই একটুখানি কুচিয়ে নিয়ে একদম কেটে গেছে, আর মানে খোঁচা লেগে ওই যে ঘষুনিটা দিয়ে ঘষছিলাম না, ওর ধারটা সাইডটা এতটা ধার যে এইখানটা একদম গেছে কেটে, কি ব্যথা করছে বাপরে বাপ। তো এবার খাওয়া দাওয়া করবো। তো কাল যেহেতু বৃষ্টি হয়েছে না, সেই জন্য আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেই মারাত্মক পরিমাণ গরমটা আর নেই, ওই জন্য একটু রেহাই মিলছে। কিন্তু রোদটাই গেলে একবার গা হাত পা জ্বালা পোড়া করছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে না হয় সেই পরে কথা হবে, ঠিক আছে?
গুড ইভিনিং সবাইকে। তো ইভিনিং বলতে এখন এটা বেশ আর কি রাতের দিকে, প্রায় ওই কটা 9:30 9:45 মতন বাজে। তো সন্ধ্যা থেকে কি করেছিলাম বলো তো, সন্ধ্যেবেলা তো বর বেরিয়ে গেল, চা আর কিছু এখন খেতে চায় না, দেরি হয়ে যায় বলে। তো সন্ধ্যেবেলা ও বেরিয়ে যাওয়ার পর আমি সন্ধেবাতি জ্বালালাম, তারপরে বসে বসে না তোমাদের ভিডিও দেখছিলাম, কারণ অনেকের ভিডিও তো পুরো দেখতেই হয় আমাকে, প্রায় প্রায় সবার ভিডিও, যারা যারা তোমরা আমার ভিডিও দেখে দাও তো তাদের ভিডিও দেখতেই হয়, তো সেই সবই আর কি দেখছিলাম। তারপরে ভাবলাম যে না 9:45 বাজে, একটু না হয় রুটিটা বরং বানিয়েই নিই, শুতে অনেকটা রাত হয়ে যায় প্রত্যেক দিন, এখনও বর কিন্তু আসেনি। তো দেখো বাসন কোসনগুলো সমস্ত কিছু গুছালাম, গুছিয়ে নিয়ে যেগুলো আর কি দুপুরে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম খাওয়া দাওয়া করার পর, তো সেই ধোয়াধুয়ি ওই বাসনগুলো আর কি গুছিয়ে রেখে এই যে দেখো আটা মেখে নিচ্ছি, রুটি করব। আর ওই খাওয়া হবে হচ্ছে ওই সকালের যে মিক্সড ভেজ তরকারিটা আছে সেটা দিয়ে খাওয়া হবে। তাই দেখো এতগুলো আর কি গোল্লা হয়েছে 8-9টা মতো। এবারে এক এক করে আর কি সেইগুলো বেলে নেব, বেলে নিয়ে এবার রুটি বানিয়ে নেবো। তো এই যে দেখো আমি এদিকে তাওয়াটা বসিয়েও দিলাম, এক এক করে এবার রুটিগুলো বেলে নিয়ে আর কি রুটিগুলো বানিয়ে নেব। তো রুটি করতে করতেই বর চলেও আসবে। তো বরকে বলেছি বাকি নিয়ে আসতে হচ্ছে একটু বোঁদে নিয়ে আসতে বলেছি, মানে মিষ্টি নিয়ে আসতে বলেছি, একটু মিষ্টি দিয়ে তারপরে একটুখানি ওই মিক্সড ভেজ দিয়ে সব মিলিয়ে মিশিয়ে আর কি রুটি খাওয়া হয়ে যাবে। তো প্রচণ্ড গরম আছে এই সময়, আমি এত ঘেমে যাচ্ছি আর বলো না, কি রুটি করতে ভালো লাগছে না, কিন্তু কী করবো অগত্যায় রুটি করতেই হবে, নাহলে খাবো কি রাত্রিবেলায় বলো না, সেই জন্য। তো এক এক করে যে রুটিগুলো আমার আর কি ভাজা মতো হয়ে গেল, সে এবার বাকিগুলো আর কি সময় যেগুলো ভাজলাম সেগুলো আর কি সেঁকে নেবো। তারপরে বরকে তো তেল দিয়ে ভেজে দিতে হয় তোমরা জানোই, কারণ ও এই সেঁকা রুটি না খেতে চায় না। তো এখন সাদা তেলটা বাড়ন্ত হয়ে গেছে, আনতেও খালি খালি ভুলে যাচ্ছি রাস্তায় বেরোলে, দেখি একটা সাদা তেল নিয়ে আসতে হবে। তো ওকে সর্ষের তেলেই ভাবছি ভেজে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।